আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ ইমরান হোসেন, নাটোর ঔষধি গ্রাম থেকে বলতেছি। আমার সামনে যে জিনিসটা দেখতেছেন এটা সুপার ফুড বা বিটরুট নামে পরিচিত, পুরো বাংলাদেশে ফেমাস। এবং যাদের অতিরিক্ত হার্টের প্রবলেম, যাদের অতিরিক্ত রক্তচাপ এবং যাদের হচ্ছে অতিরিক্ত শরীর দুর্বল, তাদের জন্য 100% ভালো কোয়ালিটি আমরা নিয়ে আসছি সুপার ফুড বিটরুট। এটা হচ্ছে আমাদের দেশি বিটরুট, আমাদের জমিতে সরাসরি চলে আসছি। এবং এটা হচ্ছে স্প্রে ডাই বিটরুট। এবং আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে কাঁচা বিটরুট এবং জমিতে দেখেন অলরেডি আমরা হচ্ছে বাজারজাত করতেছি। যাদের এই কাঁচা বিটরুট প্রয়োজন এবং তারা হচ্ছে সরাসরি আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং আপনাদের জন্য বিবেচনা করে কোনো লোগো বা স্টিকার নিয়ে আসিনি, সরাসরি স্টিকার নিয়ে আসছি, খালি বিটরুট পাউডার 200 গ্রাম হিসাবে। আপনারা হচ্ছে নিজস্বভাবে বাজারজাত করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।